বাবা।
হ্যাঁ হ্যাঁ, এটা মা বুঝে দিবে নাকছে তামাকের গোড়াং করে সত্তা।
হ্যাঁ, ভাঙ ভাঙ।
তো বন্ধুরা, আশা করি তোমার সবাই ভালো আছেন আর মুইও ভালো আছি। আজকে একটা মজার বিষয় আছে, তো আজকেও খুব ঠান্ডা হচ্ছে। আজ মোর বেটা মোর বেটা কিভাবে বেড়া বানাচ্ছে আর কি চা বানাচ্ছে, এই যে এই যে কিভাবে কিভাবে করা লাগছে। যাই হোক, তো আজকে একটা খুবই মজার বিষয়, তো ভিডিও ওখানে সাথে থাকো। আর এই নিয়ে পড়ি গেল আর দেখো কি হওয়া লাগছে। আগে আগে যাওয়ার কোনো, দেখো কিভাবে বাড়ি যাওয়া লাগছে, ঘুরি ঘুরি যাওয়া লাগছে, বাড়ি যেদি পায় ওদি যাওয়া লাগছে আর ফিরি ফিরি দেখতে লাগছে।
তো মেহবুব বাইরে থেকে ডাকে নিয়ে খাবার বসানো। তো গরম গরম সকালবেলা আজকে রান্না হয়েছে, খাওয়া দাওয়াটা আগত করি নেই। দেখতে নাকছে দেখো কত সুন্দর করি। তো শিঙি মাছ দিকে দিকে মারছি, শিঙি মাছের ঝোল গরম গরম সকালবেলা ভালোই লাগে। আলু সবজি আছে। আর এই যে তামাক বাড়িতে আসি গেল গোস সত্যাবি বলে, এইটাই হলো একটা মজার বিষয়। ওই জন্য তোমাকে কোশ্চেন যে মজার বিষয় একটা আছে, এই যে মজার বিষয়টা এইটা যে গোস সত্য বলে সেই পায় না কি, তো দেখি পায় না না পায়।
আসিয়া দেখো বড় বড় ডায়লগ দিবে লাগছে, সেই বড় বড় ডায়লগ কয় সত্যের পাং এটা করি পাং, আর দেখো গোস সত্যের পাওয়া লাগছে না, হাং সাং করি আর কি যাওয়া লাগছে। দেখে দিলুম তাইও না পায়। তা হাজুরিয়া নাই নি আজকে। এটি হলো একটা মানে তোমাকে যে কোনো মজার বিষয় যেটা আছে, এই যে মজার বিষয়টা এটি, মানে বড় বড় বাড়ির ডায়লগ দিল মুইও যাই ম্যান ত্যান করি, মাঝে আসিলতে আজ খালি মাটি খালি লেভেল করে যাওয়া লাগছে। তামাকের কাছে যেমন আছে আমার আর কোনো করি পাওয়া লাগছে না, তোমাকে দেখবা লাগছে ভালো করে ক্লিয়ার করি।
তো অনেক সুন্দর করে গিয়ে দেখে দিলুম যে এইরকম এইরকম করে সত্য গোড়। তাই ওই যে মানে করো গোড় সত্যি এলা হয় তা ফিরে যে আগাল হয়, যে আগালের পাত ফির ভাঙি ফেলায় বেশি, কোনোটা ছেড়ে না। তো আগালের পাত বল নিশ্চয় একটু করিয়ে মানে আগাল ভাঙি দেওয়া লাগে, পাত আঁকিয়ে কমসে কম সাতটা আটটা করে পাত রাখা খায়, কারণ এগুলো মতিয়ের তামাক আমার ওই হিসেবে রাখা খায়। আর মানে সেই স্পিডে এলা যাওয়া লাগছে, কিন্তু স্পিডে যে এখনো লাভ না হল। ওই মানে গোড় যদি সত্য হয় তো আগাল না হয়, আগাল যদি সত্য হয় তো গোড় না হয়। ওই দেখো আগাল আগাল একবার কর্তা মানে ছোট যে আগালের পাত যে নামবে সেটির কোনো বুদ্ধি নাই, এত বোঝে দিয়েও কোনো লাভ না হল, কি আর লাভ হইবে বোঝে দিয়ে।
এই যে মাও নিয়ে আসলে দেখো মেয়ে বাবু, এই যে তামাকের মানে বারোটা বাজায়।
বা পানি দিছে না কে? কখন কোন পানি নিয়ে
মুই জানুই না, আমার আবার তোলে কান্দিল কান্দি, তারপর
আব্বু আব্বু এই দেখো, এই যে তামাক তামাক শেষ করিল। এই বড় হাজুরি আজকে নাকছে তামাক বাড়ির মোর। এই যে আর এক বড় হাজুরি যাওয়া নাকছে তামাক বাড়ি, এই দেখো তামাকের গাছ আর উনি এক সমান।
বা আয় আদি ভাঙ ভাঙ। হ্যাঁ, ভাঙ ভাঙ।
হ্যাঁ কি মানে সেই না আনন্দ হয়েছে তামাকের গাছ। আহ
টান।
হ্যাঁ, আর গা নামাজ পড়ি দেন। হ্যাঁ, একটা পাই ভাঙো।
না বাড়ি যাও তোমরা, বাড়ি যাও না নাগে,
না নামাজ পড়ি যাই কিন্তু।
না না বাড়ি যাও। আজ এনে পাতা ভাঙবে নাকছে মেয়ে কত সুন্দর করি। আর এটা মা বজে দিবে নাকছে তামাকের গোড়াং করে সত্তা খায়, তুমি তাই পাতা করে দিবে নাকছুম চলবেন নয়।
কত জোড়া করে দিয়েছে তখন গোটা গাছ।
আর এই দেখো মেহবুব তামাক বাড়ি কিভাবে বেরবা নাকছে।
সাতটা আটটা।
ইয়ে
হুম এ বা আগত দেবো। হুম এইটির কথা ঘুরিয়ে দেন। ইয়ে হয়েছে ঘাস হয়েছে।
বাড়ি যাও বাড়ি যাও নানাকে, মুই সিঁড়ি মেলায় বাড়ি যা। এই যে পড়ি গেল তামাকের গাছটা সব ভাঙি চুড়ি শেষ করবে নাকছে। মুই শেষ হয়ে গেল বড় বাত
তাই কি ওগুলি মন্দার দিয়ে ঘুষগুলি মন্দার না পাইস তাই নগদ হয়।
মন্দা খায়।
ঘুষ মন্দাইলে এত ইয়ে খোকড়া না খায়।
হ্যাঁ যে তামাকের গাছ ভাঙিল ভাঙিল। আবু কি পাতা ভাঙলেন? ওরে বাপ রে বাপ, ইয়ে ইয়ে ইয়ে
দেখাই দেয় মুঝে ভাঙ এ তুমি যেটা ভাঙে সেটা না বাপো ভালো তাং বাবা।
হ্যাঁ হ্যাঁ একটা গাছ শেষ হয়ে গেল।
হ্যাঁ
লা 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 ওটা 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 যা না নাগে ঠ্যাং দিয়ে ঘোষ মন্দে না নাগে বাড়ি যা তুই,
ঠ্যাং দিয়ে ঘুষ মন্দাই। ঠ্যাং দিয়ে বোধ হয় তখন দিয়ে ভালো।
বাড়ি যাও বাড়ি যাও না নাগে। তো এই যে দোকানের খরচা লিখছে আমাকে দিয়ে পাঠানো বাড়ি, আমরা যাওয়া নাকছে। তোমরা যাক, এমাক আর দেখা যাওয়ার না তামাক বাড়ি, তামাকের গাছ মোর মেলাগুলি নষ্ট করে থুইয়ে গেল। তোমরা গুলো তো বাড়ি গেছে, মুই সত্যানুং মোটামুটি ভালো দুর্গ সত্তা হল। আমরা যাওয়ার পর পাঁচ ছয় পাই সত্যানু, তো মুখও ভোগ লাগি গেছে বাড়ি যাং। তা আজকে আইসং না আইসং আর কোনো ঠিক নাই। বাড়ি যেয়ে দেখো কি করি নাকছে, দোকান তো খুলিল কইসং, দোকান খুলিল না খুলিল না যে এলা ঘুমেইছে বাড়ি, কি করবি নাকছে দেখি যে। তো বাড়ির যে দেখা হবি এলাই। বিকেল টাইম পড়ে গেছে, ওই যে মোর বেটার হাত মুখ ভালো করে ধুয়ে দিবে নাকছে, জুতে জুতে জামা টামা পরে দিবে বর্তমান। মুইও বাড়ি আসলুম, কান দিবে নাকছে, মোটর চালু আছে এদি। তো আমরা হাত মুখ ধুয়ে এসে পরে যে সাজুগুজু করবে নাকছে, ক্রিম ট্রিম মোর বেটাক নাগে দিবে নাকছে, গুসানি বলে যায় নাকি। তা যাক, তো ভিডিও গান কেমন লাগিল লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা ঘুরবেন না। আর সাপোর্ট করো, সাপোর্ট করলে নতুন নতুন ভিডিও আপডেট দিতে থাকবো। আর তোমারগুলো সাপোর্টের আশায় আছি, যাই হোক তো সাপোর্ট দেবেন। তো সবাই ভালো থাকবেন।